হিমাদ্রি বাবুকে বাঁচাতে সুন্দরের ডেরায় হাজির সুদীপা ও আদিত্য। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। হিমাদ্রিবাবু যখন বাড়ি ফিরে আসে না, ঠিক তখনই সুদীপা চিন্তা করতে থাকে রাস্তায় তার বাবার কোনো বিপদ হয়েছে কিনা, এসব নিয়েই ভাবতে থাকে। তার বাবা কোথায় আছে কিছু জানতে পারছে না। ঠিক সেই মুহূর্তে সুন্দর সুদীপার কাছে ফোন করে আর জানায় তার বাবাকে যদি বাঁচাতে চায়, তার বাবাকে যদি দেখতে চায় শেষবারের মতো, তাহলে যেন সুন্দরের পাঠানো লোকেশনেই সে পৌঁছে যায়। এতে করে ক্ষিপ্ত হয়ে যায় সুদীপা, আবার ভয় পায় বাবার জন্য। সুন্দর আবার বাবার কোনো ক্ষতি করে দেবে না তো? সে এখন কি করবে কিছুই বুঝতে পারে না। হঠাৎ করেই মনে পড়ে আদিত্যর কথা। আদিত্যই তাকে ফোন নাম্বারটা দিয়েছিল, তার যেন কোনো বিপদে পড়লে তার সাথে যোগাযোগ করতে পারে। তাই আর কোনো কিছু চিন্তা না করেই আদিত্যকে ফোন করে সুদীপা। আদিত্য যখন জানতে পারে হিমাদ্রিবাবুকে খুঁজে পাওয়া যাচ্ছে না আর সুন্দর তাকে ফোন করে বলেছে যে তার কাছেই নাকি হিমাদ্রিবাবু রয়েছে, এটা শুনেই ক্ষিপ্ত হয়ে যায় আদিত্য। তাই ছুটে আসে নবীনপুরে এবং সুদীপাকে নিয়েই হিমাদ্রিবাবুকে বাঁচাতে সুন্দরের ডেরায় পৌঁছয়। সেখানে এসেই বাবাকে যখন রক্তাক্ত অবস্থায় চেয়ারে বাঁধা দেখতে পায় সুদীপা, তখনই কান্নায় ভেঙে পড়ে। সুন্দর তখন সুদীপার কাছে এসে বলে, তুমি যদি আমাকে বিয়ে করে নাও তাহলে আমি তোমার বাবাকে ছেড়ে দেব। সুদীপা সুন্দরের এই কথায় ক্ষিপ্ত হয়ে যায় এবং তাদের মা কালীর সে অস্ত্র তো হাতে তুলে নেয় এবং সুন্দরকে উচিত শিক্ষা দেয়। আর এভাবেই সুন্দর ও তার লোকদের কাছ থেকে সুদীপা ও আদিত্য হিমাদ্রিবাবুকে বাঁচিয়ে নেয়।